ওলট-পালট হয়ে গেল টি আর পি তালিকা। কে এগিয়ে গেল আর কেই বা হলো বাংলার টপার? চলে এসেছে সাপ্তাহিক TRP তালিকা, চলুন জেনে নিই। এই সপ্তাহে বাংলার টপার হয়েছে নিম ফুলের মধু, TRP 7.2। দ্বিতীয় পজিশনে ফুলকি, TRP 7.0। তৃতীয় পজিশনে কোন গোপনে মন ভেসেছে, TRP 6.7। চতুর্থ পজিশনে কথা, TRP 5.9। পঞ্চম পজিশনে জগদ্ধাত্রী, TRP 5.8। ষষ্ঠ পজিশনে গীতা LLB, TRP 5.7। সপ্তম পজিশনে শুভ বিবাহ, TRP 5.4। অষ্টম পজিশনে অনুরাগের ছোঁয়া, TRP 5.3। নবম পজিশনে উড়ান, TRP 5.0 এবং দশম পজিশনে রোশনাই, TRP 4.9। এই গেল এই সপ্তাহের প্রথম 10টি ধারাবাহিক। এবার দেখে নিই বাকিরা কে কোন পজিশনে রয়েছে। 11তম পজিশনে রয়েছে বুধুয়া, TRP 4.7। পজিশনে রয়েছে মিঠিঝোরা, TRP 4.6। 12তম পজিশনে রয়েছে আলোর কোলে, TRP 4.4। 14তম পজিশনে রয়েছে কার কাছে কই মনের কথা, TRP 4.1। 15তম পজিশনে রয়েছে হরগৌরী পাইস হোটেল এবং কে প্রথম কাছে এসেছি, TRP 3.6। পজিশনে রয়েছে তোমাদের রানী, TRP 3.5। 17তম পজিশনে রয়েছে চিনি, TRP 3.0। 18তম পজিশনে রয়েছে যোগমায়া, TRP 2.9। 19তম পজিশনে রয়েছে অষ্টমী, TRP 2.7 এবং 20তম পজিশনে রয়েছে তুমি আশেপাশে থাকলে, TRP 1.6। মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।